দেখো আজ তারা সবেগে সমুদ্যত, তাদেরই দলের পিছনে আমিও যে আছি, তাই তো চলেছি দিন পঞ্জিকা লিখে। বিদ্রোহ আজ, বিপ্লব চারিদিকে, এই বিপ্লবের আগুন যেন আজকে শেষ না যায় আমাদের বুকের ভিতরে, আপনাদের প্রত্যেকের বুকের ভিতরে যে আগুন আপনারা আজকে জ্বালালেন এই মশালের মধ্যে দিয়ে, এই আগুন ততদিন জ্বলবে পশ্চিম বাংলার মাটিতে, গোটা দেশের মাটিতে। এ রাস্তা যেন কোনো নরকীট মনে না করে, এই রাষ্ট্রের রাস্তা তাদের দখলে। আজকে আমরা তাদের জানান দিয়ে দিতে চাই, মেয়েরাও রাস্তা দখল করতে পারে, মেয়েদের প্রশ্ন কখনোই উঠতে পারে না। তারা কেন রাত্রে রাস্তায় থাকবে, তারা কেন রাত্রে অমুক জায়গায় যাবে? আমরা বলতে চাই, স্বাধীনতার প্রাককালে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের সমান অধিকার আছে, সেই অধিকার বুঝে নেওয়ার জন্য আজ আমরা রাস্তায় নেমেছি। এই রাস্তা, এই লড়াই আমাদের জারি থাকবে। এইটা সঙ্গে নিয়ে, এই চিন্তাটা আপনাদের চিন্তা চেতনা মননে নিয়েই আজকে আমরা যখন যাব, বাড়ি ফিরে যাব, তখন আমরা বাড়ি ফিরে যাব।
আমাদের মধ্যে উপস্থিত আছে এখানে শ্রীতমা গুহ। শ্রী শ্রীতমা গুহ একটি কবিতা বলার জন্য এগিয়ে এসেছে। আরও যদি কারোর কিছু কবিতা বা গান করার থাকে, আপনারা অবশ্যই আমাদের এখানে এসে যোগাযোগ করুন।
নমস্কার, আমি শ্রীতমা গুহ। কিছু বছর আগে কাশ্মীরে একটা এরকম সিমিলার ইনসিডেন্ট দেখা গিয়েছিল, আসিফা নামে একটা মেয়ে, তার উপরে এই কবিতা, আসিফা আমার মেয়ে, সুকান্ত গুহ। আয় মেয়ে আয় আমার কাছে, এ নীলপরি যে এনেছি দিতে, লাজুক হাসিতে হাতটা বাড়িয়ে নে মা তুই বুকে জড়িয়ে, পরীর মতো পাখনা মেলে যেথা খুশি তুই যাবি উড়ে, বাঁধন হারা উল্লাস তোর দেখতে যে বড় ভালো লাগে, কিন্তু এ কি এত রক্ত কেন, হাত পা মুখে শুধুই আঁচড়, মুখের হাসি চোখের ভাষা, কে ওরা তোর নিল কেড়ে? মেয়ে তোর নামে নিলাম শপথ, এই বর্বরতার চির অবসানে, হাতে হাত রেখে গড়ব প্রাচীর, গড়ব মেয়ের নীল পরিদেশ। নমস্কার।
স্লোগান শাউটিং এর জন্য আমি এখানে যারা জড়ো হয়েছেন তাদের মধ্য থেকেও কিছু বোন দিদিদের আমাদের সঙ্গে আসার অনুরোধ করছি। আপনারা প্লিজ আমাদের সাথে এসে এখানে স্লোগান শাউটিং এ অংশগ্রহণ করুন।